খেলা হবে দিবস উদযাপন করা হলো পান্ডুয়ার বৈঁচিগ্রাম টেকো বাঁধা মাঠে। রাজ্য সরকারের ঘোষণা মতো এই দিনে খেলা হবে দিবস পালন করা হয়। সেই মতো আজ বেলা 1টা থেকে পান্ডুয়া ব্লক যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে পান্ডুয়া পঞ্চায়েত সমিতি ও পান্ডুয়া ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকগণের সহযোগিতায় এই খেলা হবে দিবস পালিত হলো বৈঁচিগ্রাম টেকো বাঁধা মাঠে। এই দিনের এই খেলায় উপস্থিত হয়েছিলেন পান্ডুয়ার বিধায়ক ডাক্তার রত্না দেনাগ, পান্ডুয়া ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সেবন্তী বিশ্বাস, পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি, সহ সভাপতি সোমনাথ পাল সহ বিভিন্ন পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সমিতির সদস্যরা। এদিন প্রদর্শনীয় মহিলা ফুটবল প্রতিযোগিতা, বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের নিয়ে ফুটবল প্রতিযোগিতা এবং পঞ্চায়েত সমিতির সদস্যদের সাথে পান্ডুয়া ব্লক অফিসের বিভিন্ন সরকারি কর্মীদের সম্প্রীতি ফুটবল প্রতিযোগিতার সাথে এই খেলা হবে দিবস পালন করা হয়। খেলায় এদিন এখানে উপস্থিত হয়ে পান্ডুয়া ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সেবন্তী বিশ্বাস বলেন,
সামনে পাঁচজন বসলেই হবে।
কথা বলছি, আমি অনেক জায়গায় খেলাতে যাই।
আজকে আমাদের প্রত্যেক বছরের মতন 16ই আগস্ট খেলা হবে দিবস পালিত হয় সরকারের পক্ষ থেকে। তো সেই জন্য আজকে ব্লক ইউথ অফিস এবং একই সঙ্গে পঞ্চায়েত সমিতি এবং পান্ডুয়া ব্লক একসাথে সকলের সহযোগিতায় আজকে খেলা হবে দিবস পালিত হচ্ছে ফুটবল ম্যাচের মাধ্যমে।
কতগুলো টিম খেলছে বা কারা খেলছে?
মোট এখানে টোটাল ছটা টিমের আজকে খেলার কথা। তার মধ্যে প্রথমে দুটি মহিলাদের টিম দুটো খেলেছে, যারা সবাই স্টুডেন্ট, এবং তারপরে যারা মূক বধির, এইরকম দুটো টিমের খেলা ছিল। এবং এই মুহূর্তে আমাদের যারা পঞ্চায়েত সমিতির সদস্য আছেন এবং ব্লকের যারা স্টাফ আছেন, তাদের মধ্যে একটি প্রীতিমূলক ম্যাচ হচ্ছে।
এটা একদিনেরই খেলা, তাই তো?
হ্যাঁ, শুধু একদিনেরই।
সুমন চক্রবর্তী রিপোর্ট, HooghlyTimes.